বাংলাদেশ সেনাবাহিনীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন বর্তমান যিনি সেনাপ্রধান আছেন জনাব ওয়াকারুজ্জামান। এমন শিরোনামে বাংলাদেশ প্রতিদিন 2024, এমন শিরোনামে 24 ফেব্রুয়ারি 2025-এ একটি সংবাদ প্রকাশ করেছেন। তো কি কারণে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে বাংলাদেশের যিনি সেনাপ্রধান রয়েছেন জনাব ওয়াকারুজ্জামান সেনাবাহিনীকে প্রস্তুত থাকার কথা বলেছেন, এ নিয়ে বাংলাদেশ প্রতিদিন যে সংবাদটি প্রকাশ করেছে সেটি একটু আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে ইএমই কোরের সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল সৈয়দপুর সেনানিবাসে EME centre and school EMEC and S EME কোরের বার্ষিক অধিনায়ক সম্মেলন 2024-এ তিনি এই কথা বলেন। সেনাপ্রধান ইএমই সেন্টার অ্যান্ড স্কুলে পৌঁছালে তাকে GOC Army Training and Doctrine Command নিযুক্ত কর্নেল কমান্ডেন্ট ইএমই কোর জিওসি ও এরিয়া কমান্ডার রংপুর এরিয়া ও কমান্ডেন্ট সম্মেলনে উপস্থিত ইএমই কোরের ইউনিটগুলোর অধিনায়কগণ এবং অন্যান্য কর্মকর্তাদের উদ্দেশ্যে কোরের তথা বাংলাদেশ সেনাবাহিনীর উন্নয়ন প্রকল্পে বিভিন্ন নির্দেশনা দেন। তিনি আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার জন্য ইএমইর কোরের সদস্যদের প্রতি আহ্বান জানান এবং প্রত্যেক সদস্য আগামী দিনে দেশ সেবার অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। তো এই ছিল আসলে সেনাপ্রধান যিনি ওয়াকারুজ্জামান রয়েছেন, তিনি আসলে সেনাবাহিনীকে কি কারণে, কোথায়, কি উপলক্ষে তিনি প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন, এই নিয়ে বাংলাদেশ প্রতিদিন যে সংবাদটি প্রকাশ করেছেন সেটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। ধন্যবাদ সবাইকে।